কত দাম রাখছে?
এটা তো দাম তো আজ তিরিশ,
তিরিশ হাজার। কত বলতেছে?
সাতাইশ, সাড়ে সাতাইশ,
সাতাশ হাজার পাঁচশো বলে। আপনার নিয়ত কেমন?
আঠাইশ, উনত্রিশ।
আঠাইশ থেকে উনত্রিশ, আঠাইশ থেকে উনত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের ছোট ছোট ষাঁড় গরু। এই মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। এ দুটার দাম কেমন রাখছেন? পঁয়ষট্টি হাজার। কত বলে দাম? ষাট, কেউ ষাটের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? বাষট্টি। বাষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার এই দুটার দাম কেমন রাখছেন?
এটার দাম তো চাচ্ছি আমরা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। কত বলতেছে?
এখনো দাম বলে নাই।
এখনো কেউ দাম বলেনি।
নাই,
আপনার নিয়ত কেমন আছে?
আর ষাট আটান্ন হলে ছাড়ে দেবো।
আটান্ন থেকে ষাটের মধ্যে, আটান্ন থেকে ষাট হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। দর্শক, আজকে মনে হচ্ছে এই ছোট ষাঁড় বাচ্চা গরুর একটু বাজারটি কম, কারণ আমরা দীর্ঘদিন যাবৎ কিন্তু এই ধরনের প্রতিবেদন করিনি। এবং কি আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমি যে মোবাইলটি দিয়ে ভিডিও তৈরি করতাম সেই মোবাইলটি ভিডিও তৈরি করার সময় কিন্তু মোবাইলটি বন্ধ হয়ে যায় এবং কোনো প্রকারে মোবাইলটি চালু করতে পারিনি, এবং কি সার্ভিসিং সেন্টারও দিয়েও মোবাইলটির কোনো রেজাল্ট পাইনি। এই মুহূর্তে কিন্তু আমার কাছে তেমন একটা পয়সাও নেই যে আমি একটি মোবাইলে কিনে ভিডিও তৈরি করব। তারপরও আপনাদের প্রতিবেদন দেওয়ার জন্য বা ভিডিও তৈরি করার জন্যই কিন্তু আজকে বাজারে প্রবেশ করছি এবং গরুগুলির দামগুলি জানার আপ্রাণ চেষ্টা করব যে আজকে কেমন দরদাম চাচ্ছে এই গরুগুলির। কেমন চাচ্ছেন দাম?
ছত্রিশ,
ছত্রিশ। কত বলতেছে ভাই?
পঁয়ত্রিশ ভাঙিবা,
পঁয়ত্রিশ নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
পঁয়ত্রিশ পার হইলে দিয়ে দিব।
পঁয়ত্রিশের উপর, পঁয়ত্রিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। এই দুইটার দাম কেমন রাখছেন?
দাম তো চাচ্ছি ভাই বাহাত্তর,
বাহাত্তর হাজার। কত বলতেছে?
ষাট ভাঙতে বলছে ভাইয়া,
ষাটের নিচে বলে। আপনার টার্গেট কেমন?
পঁয়ষট্টি কাছাকাছি ভাইয়া।
পঁয়ষট্টির কাছাকাছি, পঁয়ষট্টি হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট।
কত বলে দাম?
তিরিশ ভাঙবা কয় খালি।
তিরিশের নিচে বলে। আপনার নিয়ত কি তিরিশ আছে? তিরিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এই যে ষাঁড় গরুটি উনি বলল যে তিরিশ হাজার পর্যন্ত আমার বিক্রির টার্গেট আছে, তারপরেও কিন্তু দরদাম আছে। যারা গরু কিনে খামারিরা এবং কি যারা লালন পালন করে ওনারা কিন্তু এই গরুগুলি কিন্তু অবশ্যই দরদাম করে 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 এবং দেখে শুনেই কিনে যে গরুটির কোনো রোগ বালা মুসিবত আছে কিনা। আমরা কিন্তু সবসময় কিন্তু গরুগুলি দামগুলি আপনাদের জানার চেষ্টা করি। তবে আজকে কিন্তু বাজারটি কিন্তু মোটামুটি কম। ভাই, দুইটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই পাঁচপান্ন।
পঞ্চান্ন হাজার দুটাই। কত বলতেছে? পঁয়তাল্লিশ সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে?
নিয়ত আছে পঞ্চাশের কাছা আছে।
পঞ্চাশের কাছাকাছি, এক কথায় পঞ্চাশের মধ্যে, পঞ্চাশের মধ্যেই ওনার মোটামুটি বিক্রির টার্গেট। তবে ভালো ষাঁড় বাচ্চার গরু কিন্তু আবার ভালো দরদাম। আপনার এই বাচ্চাটার দাম কেমন রাখছেন?
দাম তো চাচ্ছে আঠাইশ,
আঠাইশ হাজার। কত বলতেছে কাস্টমার?
তেইশ, চব্বিশ,
তেইশ থেকে চব্বিশ। টার্গেট কি পঁচিশ আছে?
ওই পঁচিশ ছাব্বিশ হলে
পঁচিশ, পঁচিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কেমন রাখছেন?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার। এটা সর্বোচ্চ কত বলল?
তিরিশ, একত্রিশ,
তিরিশ থেকে একত্রিশ বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
বত্রিশ, তেত্রিশ হলে দিয়ে দেবো।
বত্রিশ থেকে তেত্রিশ। আচ্ছা ভাই, আমরা অনেকদিন যাবৎ এই গরুগুলির ভিডিও তৈরি করিনি, বাজার কেমন আপনাদের কাছে?
বাজার মোটামুটি ভালো আছে,
মোটামুটি ভালো আছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ছোট্ট গলির একটু দাম কম।
কম কম একটু বাজার,
কাস্টমার কেমন দেখতেছেন বাজারগুলিতে?
কাস্টমার কম, কাস্টমার কম।
কাস্টমারও কম। শুনছেন? কত রাখছেন দাম? তিরিশ হাজার। কত বলতেছে? ছাব্বিশ। নিয়ত কেমন আছে বিক্রির? সাতাইশ পর্যন্ত, সাতাইশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম বিয়াল্লিশ যাচ্ছি ভাইয়া,
বিয়াল্লিশ। কত বলতেছে সর্বোচ্চ?
চৌত্রিশ পঁয়ত্রিশ,
চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ। আপনার নিয়ত কেমন?
ছত্রিশ সাঁত্রিশ
ছত্রিশ থেকে সাঁইত্রিশ সর্বোচ্চ টার্গেট। ছত্রিশ থেকে সাঁইত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। চাচা, এটার দাম কেমন রাখছেন?
এ আনিয়া কি দিবা?
কত রাখছেন দাম?
দাম ভাই পঁয়তাল্লিশ চাচ্ছি,
পঁয়তাল্লিশ। কত বলতেছে?
উনচল্লিশ,
উনচল্লিশ সর্বোচ্চ বলে। আপনার টার্গেট কেমন?
চল্লিশ
চল্লিশের উপর, চল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের ছোট ছোট ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।